কি হয়েছে?
চুপ,
কি যে হয়েছে মেয়েটার মন খারাপ?
খেতে দাও না, খালি ভিডিও ভিডিও ভিডিও।
কতক্ষণে উঠে দেখবে যে surprise, বুঝলে? চমকে যাবে। আর রিয়াকশনটা নিবো, ঠিক আছে? Hey guys, good morning.
Hey guys, good morning.
এখন হচ্ছে প্রায় 7:30। দেখো না বাইরে কি অবস্থা হয়ে আছে, পুরো জল জল গাইস, একদম জল জল
কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর আমাদের এখানে লাইন নাই এখন।
একদম। মানে রাতে ঘুমোতে গেছি আমরা, আমি এডিট করতে বসলাম ওই সময়, সঙ্গে সঙ্গে লাইন চলে গেছে। আর পুরো রাত হলো কারেন্ট ছিল না। হ্যাঁ ইনভার্টার ছিল, বাট ইনভার্টার 4:30 দিয়ে কেটে দিয়েছে, সব শেষ, একদম সব শেষ।
খেতে দিয়েছে মানে সব শেষ। এখন আমরা চুপচাপ বসে আছি।
এই সোফার মধ্যে দিদা এক জায়গায়, মাঝে এই আমি ওই পাশে, তিনজনেই ওখানেই বসে আছি তখন থেকে এখন পর্যন্ত ঘুম নেই, কিচ্ছু নেই, মানে খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। তো এখন আমরা চাটা খেতে হবে, বুঝলে?
হুম, হ্যাঁ,
আর আজকে পুরো দিন কি করবো না করবো জানি না। আর কালকে ভিডিও তো শুট করিনি, খুবই শয়তানি করেছে মেয়েরা, খুবই শয়তানি করেছিল কালকে, খালি ঝগড়া করে, খালি ঝগড়া করে। আর তোমরা নাকি হ্যাঁ কত ভালো সারা দিনটা কাটাই দিয়েছে ও।
ঝগড়া করে সারাদিন।
আর তোমরা বলো নাকি ঝগড়া করে না, কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে, তাই না? হুম
কত ভালো দাদা, কত ভালো দাদা, ঝগড়া করে না, কত ভালো দাদা।
ও কি বলতো guys, ও জানে কি না যে হলো একদিনের ব্যাকআপ থাকে সবসময় ভিডিও, যে একদিন এক্সট্রা থাকে।
ও
ও আমাকে পরে বলছে আমি জানতাম একদিনের ভিডিও আছে, তাই না আমি করিনি। কি শয়তান!
আমি বললাম যে হ্যাঁ আমি জানি।
ওগুলো শুট করা উচিত ছিল। আর এই দেখো গুড্ডু, ইয়ার দিলে সকাল সকাল ঝগড়া লাগছে, কি অবস্থা এদের ঝগড়া যে কি নিয়ে হয় গাইস, আর কি বলবো, সত্যি সত্যি প্রচন্ড ঝগড়া করে এরা। তো যাই হোক, এখন আমরা চাটা খেতে হবে, দিয়ে চাটা করে দিয়েছে গাইস। কি হলো ভাই, হাসছে কেন? কিছু হয়নি। কি অবস্থা গাইস, এখানে আমরা সকাল সকাল ঝগড়া করছি সকলে দিদার সাথে, একটুতেই লাগে যাই। গুড্ডু কি সব।
দেখে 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 কতগুলা কতগুলা হচ্ছে, কতগুলা
আর আজকে গাইস এই যে এই জিনিসটার জন্য লাগে যাচ্ছে, বুঝলে? এটা কি হয় বলতো? গুগলি গুগলি গুগলি। তো গাইস ওটা আজকে করতে হবে। তো গুড্ডু বলছে ওই বেছে দিবে, আর দিদা বলছে হ্যাঁ তোরা পারবি না, এই করবি না, করবি না, দিদা বাঁচবে না, তাহলে করে দিবে না বলে।
হ্যাঁ, ওটা নিয়ে
হ্যাঁ ওটা নিয়ে লেগে গেছে। আর একটা কাকিমা দিয়ে গেছিল, ওটা অনেকগুলো করে নিবা।
আমি আরো
হ্যাঁ একটা কাকিমা দিয়ে গেছিল ওগুলো, তো দিদা বলে আমি পারবো না ওগুলো করতে, আর গুড্ডু বলছে না আমি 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 একাই করে নেবো।
বেশি ভরসা
ওটা নিয়ে সকাল সকাল সেই ঝগড়া দিদার আর ওর মধ্যে।
নিয়ে যাবে কোথায়? নিয়ে লুকাই নিয়ে যাইবে।
টিফিন বক্সে।
দাঁড়া, তোর বাবাকে বলতে দে। আসুক, সত্যি আমি বলে দেবো।
সত্যি আমিও বলে দিব। মাংসটা কিনা ওটা আমরা অল্প একটু, ওটা হয় নাকি? গু খাও তুমি।
বুকা বুকা কিচ্ছু খেতে পারবে।
কি করছো ভাই? হলো এই গাইস দেখো এখানে বসে পড়েছে এরা নোংরার মধ্যে, কি অবস্থা। আর ওইদিকে দিদা একা একা বসছে, ওইদিকে দিদা এখানে বসবে না এই কারণে। আর আমি ভিতরে গেছিলাম এডিট করতে, বুঝলে, একটু হালকা আপলোড করতে ভিডিও। তোমাদের হলো সত্যি কথা কি অবস্থা গাইস, সত্যি কথা বলতে কি না, যত এগুলো মানে বাঁচতে নোংরা ততই খেতে স্বাদ, বুঝলে, তাই না ভাই?
এই দেখো না, ফাটাচ্ছি। হুম হুম
নোংরা তো লাগবেই, সবকিছুই যদি ভালো জিনিস খেতে চাও তাহলে একটু খাটনি করতে হবে।
ওটা নিচ্ছি না।
কি আমি বলি রেস্ট নিচ্ছি, তখন থেকে এসে তখন থেকে করছি, আমার খিদা পাইছে জানো।
ইস রে, দেখে ভাই ঝগড়া লেগে গেছে এখন।
খিদে তো আমার পাইছে, তোমার খাই, ছোট তো আমি খাই।
ইস রে, ঝগড়া করো তোমরা, ঝগড়া করো, দেখেছো গাইস ঝগড়া করতে পারে, তোমরা বলো ঝগড়া করে না।
তুই তো সেটা তুই হাতে খালি ফাটাতে পারিস।
ইস রে, পাপড় খাচ্ছ?
হ্যাঁ
ইস গাইস, আর হলো ইয়ে আমাদের হয়ে গেছে বুঝলে, দিদা ভাগ করে নিয়েছিল, দিদা এইটুকু নিয়েছিল আর আমাদেরকে এতগুলো দিয়েছিল, তিনজন ছিলাম আমরা, আমাদেরটা করে দিয়েছি, দিদা এখন করছে ধীরে ধীরে ওখানে। এই যে গাইস দেখো তখন থেকে এখানে বসে আছে বেচারা, নেট পাচ্ছে না গাইস, তো খুব কষ্টে বসে আছে ওই জায়গাটায়। বাড়িতে ওয়াইফাই টোয়াইফাই সব বন্ধ হয়ে গেছে, কারণ কি তোমরা জানোই কারেন্ট নেই বাড়িতে, ইনভার্টারও চার্জ শেষ হয়ে গেছে, ওই কারণে চুপচাপ তখন থেকে দেখবে কি এখন তো পাটা গুটাই না, এরকম পা ফাঁকা করে বসে আছে ওই জায়গাটায়, একদম শুয়ে পড়েছে ওরকম, এরকম ব্যাপার। কি অবস্থা, এত মজা।
হ্যাঁ
যাও রাস্তায় যাও, নেট পাবে বাবা, এখানে তো হচ্ছে না।
না, এখন পরে
ওখানে কি বলতো গাইস, আসলে সকালবেলা আমি ওখানে 5G পেয়েছিলাম বুঝলে, একটু 5G পেয়েছিলাম, ওকে আমি বলেছি, তখন থেকে ওখানে লেগে আছে।
আমি তাই জন্য ভাবছি আজ পাওয়া যাবে, বাট পাওয়াই যাচ্ছে না।
এটা কি হয় ভাই? বাহ শাড়ি, বাহ বাহ বাহ, এটা পরবে নাকি?
হ্যাঁ, আজকে শাড়ি পরবো এখন স্নান টান করে।
শাড়ি পরবে?
হ্যাঁ,
বাহ গাইস, সত্যি দিনটা খুব ভালো মনে হয় বুঝলে আমার জন্য।
কিন্তু গরম লাগছে আজকে, লাইন নেই, লাইন চলে গেছে, গরম লাগছে।
ঠিক কারেন্ট চলে আসবে, তুমি শাড়িটা পরো না, দেখবে কারেন্ট চলে আসবে। জানে না যে তুমি শাড়ি পরবে, ভগবান ঠিক জানে, তাই না গাইস বলো?
হ্যাঁ,
শাড়ি পরলেই চলে আসবে। দেখো তুমি খুব সুন্দর লাগছে কিন্তু কালারটা, বাহ।
বিয়েতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তাতে স্নানটা করে আসো, দেখতে হবে তাই না গাইস কেমন লাগছে না লাগছে। আমার তো খুবই ভালো লাগে ওকে শাড়ি পরলে, তোমরা জানোই ভালো করে। আচ্ছা ঠিক আছে যাও। এই জল নষ্ট করিস না গাইস, দেখেছো এত শয়তান ছেলে না। পরীক্ষা কেমন হলো বল
বলছি ভালোই হতো, সব পরীক্ষা ভালো হয় আমার।
তোর পরীক্ষা? সব পরীক্ষায় ভালো হয় গাইস, বলবো না আমি, থাক। রেজাল্ট গুলো কত সুন্দর করে বুঝলে। আর গাইস একটা সুন্দর জিনিস দেখবে বলো, দেখবে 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 বলো, দেখবে babai।
হ্যাঁ।
ইস বাবা কত সুন্দর লাগছে তোমাকে জানো।
হুম
বাবা গাইস দেখেছো মুখটা, দেখেছো কত সুন্দর লাগছে? আমি বলেছিলাম গাইস সে শাড়িটা পরলে কত ভালো লাগে, দেখেছো আমার কথা? হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যই বলি, এদিকে তাকাও একটু, এদিকে এদিকে তাকাও, এই দেখো কত সুন্দর লাগছে।
হুম।
একটু হাই করে দাও সকলকে।
হাই।
ইস খুবই সুন্দর লাগছে ভাই, খুবই সুন্দর। তোমার সব প্রোডাক্ট গুলো ওরা দেখে গেলো, তুমি এমন করে খুলে রেখে দিয়েছো। যাই হোক মুখটাও খুব সুন্দর লাগছে। ধীরে ধীরে গাইস দেখো ব্রণ ব্রণ কমে যাচ্ছে এখন, সবকিছু কমে যাচ্ছে।
হ্যাঁ
পেটটা ঠিক করার চেষ্টা করছি আমরা, বাইরের খাবার অ্যাভয়েড করার চেষ্টা করছি, আর তোমার সব ক্রিম গুলো আবার দেখা যাচ্ছে ওখানে গিয়ে এটা খুলে রেখে দিয়েছে না এটা, ওই জন্য বলছি।
হ্যাঁ, তো তুমি দেখাচ্ছ কেন?
আচ্ছা দেখাবো না, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো। খুবই ভালো লাগছে ভাই তোমাকে দেখতে, সত্যি বলছি আমি গাইস, কত সুন্দর লাগছে না গাইস ওকে দেখো একবার।
হ্যাঁ, সবই
আরো সাজবে, সাজাবে, এটাতেই তো খুবই সুন্দর লাগছে।
চিরুনি করিনি।
এই যে শাড়ি পরলে কতটা সুন্দর লাগে তোমাকে।
আমার জানো কতটা গরম লাগছে, অত সহজ বলা।
দাও কারেন্টটা আসুক
তোমাকে জ্যাকেট পরাই রাখবো, দেখবা কেমন লাগবে।
সাজিবে। আচ্ছা কারেন্টটা আসুক, এসিটা অন করে দেবো, ঠিক আছে?
এরকম হচ্ছে ব্যাপার। হ্যাঁ,
কি হয়েছে?
চুপ,
কি যে হয়েছে মেয়েটার, মন খারাপ? হুম
খেতে দাও না, খালি ভিডিও ভিডিও ভিডিও।
আচ্ছা ঠিক আছে, ভিডিও করবো না, ঠিক আছে?
হুম,
ইস রে, খুব সুন্দর লাগছে তোমাকে আজকে, খুবই সুন্দর।
আমি তো মন মুগ্ধ হয়ে গেছি, আবার প্রেমে পড়ে যায় না আবার।
Thank you. হুম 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 হুম।
হুম হুম। ইস, এ বাবা, এটা খেতেও বসে গেল, গোটে তো ভাতও শেষ হয়ে গেল।
তো বসবে না?
চলো গাইস চলো তাড়াতাড়ি আমাদেরকেও খেতে হবে। এই যে গাইস দেখো, বেচারা হাতটা কেটে গেছে ওর, মানে সবাই বুঝতে পারলো তখন ইয়ে করছিল না সকালবেলা, হাতটা কেটে গেছে, এখন চামচ দিয়ে খেতে লাগছে, জ্বলছিল বলে খতকা হাতে।
হুম।
এত কষ্ট হলে হবে babai?
আমাকে চামচ দিয়ে খেতে হচ্ছে।
ওটাই তো দেখছি, তাহলে কি কষ্ট লাগছে বলো তো, লাভের লাভ কিছুই হলো না।
এই দুখানি কেটে গেছে,
হ্যাঁ গাইস, ও উনি যাই কেটেছে, মানে নখ দিয়ে ভাঙছিল ওগুলোকে, বুঝলে, নখ দিয়ে ভেঙে ভেঙে বের করছে এরকম, কি অবস্থা।
যেগুলো বেরোচ্ছিল না।
আচ্ছা কই না, খেয়ে নাও। হ্যাঁ খুবই স্বাদ হয়েছে তাই না?
হুম।
আমি তখন মতো খাওয়াই শুরু করিনি। আচ্ছা ঠিক আছে।
A few moments later.
Guys তখন আমরা রাস্তায় বেরিয়েছি জানো, সাপ বেরিয়েছিল, একটা সাপ বেরিয়েছিল বলে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এতটা বলে বড়।
দেখলে তো তুমি পালাও, কে জানি আমার কোলে উঠে যাবে ও।
আমি আগেই পালাবো এখানে। কি অবস্থা, কিসব বলে।
হুম।
নিতে গেল
এতটাই তুমি ভয় পাও।
হ্যাঁ গাইস একদম প্রচুর ভয় পাই আমি।
আমি বরঞ্চ দাঁড়িয়ে থাকবো এরকম করে।
না না দাঁড়িয়ে থাকা যাবে না ওটাকে দেখে।
বলবো এই তুই যদি কিছু করছিস মানুষ ঠাকুরকে বলবো, দেখবি দেখবি দেখবি,
দিয়ে খাই।
দেখবি দেখবি, ভয় পা আমাকে, ভয় পা, তাহলে ভয় পেয়ে যাবে।
এরকম করে বলে দিব। হ্যাঁ দেখো গাইস, জুতাও পরেনি কিচ্ছু পরেনি, ও খালি পায়ে যাবে হচ্ছে ভিডিও আপলোড করতে।
আচ্ছা ঠিক আছে। আরে ভুলে গেছি জুতা পরতে, ওই যে গুড্ডু আনছে।
হ্যাঁ মানে এতই ও বেচারা কষ্ট করে, জুতা পর্যন্ত ভুলে গেছে, এখনো যাবে, যেহেতু নেট নাই তাই জন্য রাস্তায় যাবে।
কি অবস্থা। চলো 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 চলো, মানে থাকো থাকো, তাড়াতাড়ি আসছি আমি ঘুরে।
যা বৌদি নিয়ে চ,
হ্যাঁ
হ্যাঁ
আমি যাচ্ছি সাইকেল নিয়ে।
হ্যাঁ
বৌদি নিয়ে চ, আমি যাচ্ছি সাইকেল নিয়ে।
আচ্ছা ফট করে চল তাহলে, সকলে
চল।
গরম লাগছে।
যাবো গাইস আমরা। আসবা বললাম আমাদের সাথে, আবার তুমি বলছো এখন বাড়ি যাবে। কি অবস্থা গাইস, আমরা কেমন করে এসেছি জানো, সামনের চাকা একদম লিক, এক ফোঁটা হাওয়া নেই, ওই অবস্থায় আমরা এসেছি।
হুম।
বেশি দূর আসিনি আমরা, যাই হোক, কিন্তু একদমই মানে চাকা এদিক ওদিক করা যাচ্ছে না, খুব চাপ, ধীরে ধীরে আসছি।
গরমে জীবন বেড়ে যাচ্ছে, কেন শাড়ি পরতে বলেছো?
আচ্ছা আচ্ছা চলো চলো বাড়িতে চলো, তাড়াতাড়ি হয়ে গেছে গাইস আমাদের, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, ঠিক আছে?
শাড়ি পরতে না, আজকে লাইন নাই।
বিকেলে আবার নাই। আচ্ছা তাড়াতাড়ি যাবো গাইস, মেয়েটা হাঁপাই গেছে গাইস বাইরে, কি অবস্থা, তাড়াতাড়ি চলো বাড়ি চলো। স্কুইটা আমি কি করে নিয়ে যাবো ওটাই ভাবছি এখন babai. এই যে গাইস দেখো বসে পড়েছে এসে। আর এত কপাল খারাপ গাইস আমাদের, কি আর বলবো আমি, মানে আমরা বাড়ি এসে দেখি লাইন চলে আসছে, একটু আগে কারেন্টটা চলে আসে, তাহলে আমরা বাড়ি যেতাম না রোদের মধ্যে। বেচারা ওইও ঘেমে গেল, শরীরটা খারাপ হয়ে যাবে না এরকম করে। এই যে গাইস দেখো মেয়েটা এত শয়তান না, কেবলই খাবার খেলো না, মানে বাইরে থেকে ঘুরে আসলাম খাওয়াটা খেয়ে আমরা, এখন বলছে বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল নিয়ে আবার খাবে, এত শয়তান মেয়ে, সত্যি সত্যি এগুলো খেতে হয় না ভাই।
হ্যাঁ আমার চুলটা খুলে যাচ্ছে, চুলটা আমি এইটুকুনি করে দেবো, এই দেখো খুলে গেল।
হ্যাঁ ইস রে কি অবস্থা, মানে কি আর বলবো গাইস, পাগলের মতো করতে থাকে মাঝে মাঝে, হাসি পায় আমার খালি, বুঝলে।
A few Moments later.
এই যে গাইস ঘুমায় আছে, কি অবস্থা বলে রাস্তা হাঁটতে হয় বুঝলে, হয়ে গেছে আজকে রাস্তা হাঁটতে হয়ে গেছে, আর হবে না। তোমাদের শাড়ি পরে আছে, আরোই যেতে পারবে না, হাঁটতে পারবে না একদমই জানি। তো আজকে যেহেতু শাড়ি পরেছে না, আমার খুবই ভালো লাগে শাড়ি পরলে, খুবই ভালো লাগে বলে আমি বারবার ওকে বলি শাড়ি পরো শাড়ি পরো শাড়ি পরো। তাই আজকে শাড়ি পরেছে, খুব আনন্দ। আমি তাই জন্য ভাবছি আজকে না ওর জন্য আবার নান বানাবো বুঝলে। এই যে সবকিছু এটাতে দিয়ে নিয়ে চলে আসছে বুঝলে, যেগুলো করতে লাগে। আমি জানি না কেমন নান বানাই আমি, ওর তো ভালো লাগে। তরকারি বানাবো না, তরকারি যেটা আছে ওটাই ঠিক আছে, নানটা খালি বানাবো আজকে, খুবই সুন্দর করে বানাবো, আমি চেষ্টা করবো ভালো করে বানানোর। তো দেখি এখন আমি ময়দা মাখবো, এখন এখানে বসে থাকি, ও ঘুমাই আছে, ঘুমাই থাকুক। এখন আমি যদি চিৎকার করছি না তাও উঠবে না ওই, মানে এত ঘুম দিচ্ছে ওই। যাই হোক আমি এটা মেখে নেই, ঠিক আছে, ময়দাটা মেখে নেই, এখনই বানাই দেবো আমি নানটা। কতক্ষণে উঠে দেখবেন যে surprise, বুঝলে, চমকে যাবে। আর রিয়াকশনটা নিবো, ঠিক আছে।
A few moments later.
babai ঘুমাচ্ছ এখনো? আমি তোমার জন্য একটা জিনিস বানাচ্ছিলাম babai। কিরে তোমার জন্য একটা জিনিস বানাচ্ছি, কি বলো তো? চোখ কি খোলেনি, খালি হুঁ হুঁ করছে। ওঠো, খাবে না, 7টা বাজছে না, তাড়াতাড়ি খেতে হবে তো। ও হাত দিয়ে তুলতে হবে তোমাকে। ওরে বাবা রে, আমি তো পড়ে গেলাম। এই যে গাইস দেখো আমার সুন্দর বাবাইটা রেডি হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠে গেছে, খুব কিউট লাগছে এখন। আর দিয়া চা করেছে babai, চা খেতে হবে না?
হ্যাঁ
হ্যাঁ গাইস চলো চাটা খেয়ে নে, ঠিক আছে।
গাইস, ও হচ্ছে এখন আলু তরকারি করছে, আলু রান্না।
হ্যাঁ কারণ কি নান তো এমনি খাওয়া যাবে না গাইস বলো।
হ্যাঁ, আমি বললাম যে তুমি যখন নান বানিয়েছো তখন তরকারি কেন বানাওনি, কি দিয়ে খাবো?
তরকারি বানাবো কি, আমি আলু দেখতে পাইনি।
মানে আলু নেই তো এখন সেরকম, বাজার করা হয়নি সেরকম, ওই জন্য আলু নাই।
হ্যাঁ
তো বললো, তো আমি বললাম না দুটো হলেও বানাও, তাছাড়া ভালো লাগবে না খেতে, ওই জন্য কি সুন্দর আলুর তরকারি করছে দেখো গাইস, টেস্টি টেস্টি, ওয়াও ওয়াও।
একদম একদম এটা বানাই দিচ্ছি আমি সুন্দর করে। হ্যাঁ আর এই যে দেখো কি সুন্দর করে গোল গোল করে রাখছে, দেখো এইগুলো দেখবা,
এই দেখো কতগুলো নান, ওয়াও কি সুন্দর হয়েছে আজকেরটাও।
দেখি ইয়ে হোক তারপরে ভালো লাগবে আরো।
হ্যাঁ, লাভ you babai. Guys এই দেখো এখন নান হবে।
ইস, নান হবে এখন, নান আমি তো তাওয়াতে পারছি না, আমাকে তেলেই করতে হবে, যে যেটা পারি।
হ্যাঁ ইয়ে, আমরা আজকে নান খাবো। আর তরকারি হয়ে গেছে গাইস, এই দেখো ঢাকা দিয়ে রেখেছে। আমার বাবা এটা কত কিছু পারে, আমার থেকেও অনেক কিছু পারে, আমি তো কিছুই পারি না।
তাই না?
এই দেখো কি সুন্দর, ওয়াও।
ইয়ে হবে
হ্যাঁ চলো গাইস হয়ে যাক, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
একদম একদম।
ঘামে গেছে তাই জন্য বেচারা অনেক করলো না, নান বানালো, তরকারি বানালো, বেচারা ঘেমে গেছে।
হট করে গরম কড়াই হাত দিয়ে দিয়েছি, এই জায়গা নোকে লাগছে।
বাহ, হিমা ফুলে গেছে মনে হয় নাকি, কি অবস্থা।
ইয়ে করতে করতে হাত দিয়ে দিয়েছি করতে।
কি অবস্থা গাইস বলো তো, আমার জন্য কত করে না আমার babai টা, আমাকে কত ভালোবাসে।
আমি হাঁপাই গেছি গাইস, ঘেমে গেছি, তাই না এখানে শুয়ে আছি।
হ্যাঁ, তাই জন্যই তোমাদেরকে দেখালাম যে দেখো কাজ টাজ করে একদম ঘেমে শেষ। ও একদম পারে না, ওরও অভ্যাস নেই, আমারও অভ্যাস নেই, বাট আমাকে কিছু করতেই দেয় না, এতটা ভালোবাসে। গোলু মোলু babai আমার।
গুলুমল তুমি babai।
ও যে হ্যাঁ ঠিক তো, তুমি তো আমার সোনা babai.
হ্যাঁ হুম হুম হুম
চুনু নুনু নুনু। চল গাইস একটু পরে দেখা হবে। হ্যাঁ, কারণ আমরা তো খাবো একটু পরে, ও আগে একটু রেস্ট করুক তারপর।
হ্যাঁ,
এই দেখো গাইস,
গুড্ডু তো খুব ভালো লাগছে আজকে বলে।
তাই এই দেখো তরকারি, তারপর তখন
এই দেখো, হ্যাঁ আমি জেনে শুনে লবণটা বেশি দিয়েছি, কারণ কি আলুটা কম ছিল বাড়িতে, আর সকলে মিলে খাবো না, তাই একটু লবণটা বেশি দিয়েছি, না সাথে হলে ভালো করে খেতে পারবো আমরা।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর বানিয়েছে, ওয়াও thank you.
হ্যাঁ তোমার জন্য ভাই। তুমি কেন বলো তো, আমি ওদেরকে বলে দিয়েছি তাই না গাইস, কেন আমি বানিয়েছি বলো বলো?
কেন?
কারণ গাইস আজকে ও শাড়ি পরেছে, আমার খুব ভালো লাগে ওই কারণে, বুঝলে?
ও
ওই জন্য মাঝে মাঝে দেখতে পাই না এগুলো জিনিস, তা আমার মনটা ভালো লাগে, তাই না গাইস বলো?
thank you.
ডেলি বললে ডেলি আমি বানাবো না, বুঝলে? তাই না গাইস বলো, ডেলি বানানো যায় না, কিন্তু মাঝে মাঝে ঠিক আছে।
হ্যাঁ
আবার তেলের জিনিস না, আমি তেল দিয়ে বানাচ্ছি যেহেতু নানটাকে গাইস, ওই কারণে হলো ডেলি খাওয়া ঠিক না।
হ্যাঁ, এই যে babai, আমি খাই দিব, তুমি এত কষ্ট করে বানিয়েছো না, ওই জন্য।
আমি ধরি তোমাকে। আচ্ছা ঘর করছো, ভালো লাগছে।
হ্যাঁ
দেখি দেখি দেখি, তুমি খাও তুমি খাও, আমি খাওয়াই দিই, ঠিক আছে? তুমি আমাকে খাওয়াই দিয়েছো, আমি তোমাকে খাওয়াই দেবো না?
হ্যাঁ, ও তুমি খাওয়া দিলে আরো টেস্ট হয়ে যায়, টেস্ট বেড়ে যায়।
হুম তাই? আচ্ছা ঠিক আছে।
হুম
এটা তো প্রথমে হয়েছে তাই না, এটা একটু হালকা একটা ইয়ে লাগছে, কিন্তু পরে গুলো এত সফট হয়েছে না, আমার খুব ভালো লাগছে পরে গুলো, বুঝলে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে গাইস, আমরা খেয়ে নিই, ঠিক আছে? তারপর দেখা হবে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো, যখনই তোমার দিকে মোবাইলটা নিয়ে যায় না ভাই, তখনই তুমি আয়নার সামনে থাকো।
হ্যাঁ, আমি আয়না, আমি ছোট থেকেই হ্যাঁ আয়নার সামনে থাকতাম, নাচ করতাম, ই করতাম, বাবা এরকমই বলতো।
ওটাই তো, ইভেন গাইস দেখবে আমাদের যে ছোট ছোট ভিডিও গুলো হয় না, ওটা তো বেশিরভাগ সময় আয়নার সামনেই থাকে।
আমি পছন্দ করি একটু সাজুগুজু করতে, একটু দেখতে আয়নাতে, আমি খুব পছন্দ করি তাই।
ইস রে, তাই।
হ্যাঁ,
তো গাইস আজকে মানে কি বলবো, আজকে বা কালকের মধ্যে মনে হয় আমাদের ইউটিউবে 1K হয়ে যাবে।
ইয়ে
তো thank you, আগে থেকে thank you বলছি, কারণ কি খুব কাছাকাছি চলে আসছি আমরা 1K হওয়ার।
হ্যাঁ,
আর সঙ্গে হলো ফেসবুকেও আমরা হলো 10K এর কাছাকাছি চলেই আসছি, মানে আর 3000 খুব একটা বেশি দূর না, সময় লাগবে, হালকা সময় লাগবে, বাট ওটাও আমরা জানি তোমরা করে দেবে। তো ডেলি ডেলি আমি বলছি thank you guys তোমাদেরকে এত সাপোর্ট করবার জন্য আমাদেরকে।
Love you.
Love you guys, সকলকে লাভ you. খুবই সাপোর্ট করছো তোমরা আমাদেরকে, খুবই ভালো হচ্ছে আমরা দেখছি। হ্যাঁ অনেকে নেগেটিভ কমেন্ট করছে, ওগুলোকে ইগনোর করছি আমরা, অনেকে ভালো ভালো কমেন্ট করছে যেগুলোকে আমরা খুব ভালো লাগছে আমাদেরকে। তো গাইস যাই হোক, এরকম সাপোর্ট করে থাকবো আমাদেরকে, আমরা এরকম করে ভিডিও আনতে থাকবো, ডেইলি ব্লগ আসবে, ডেইলি ভিডিও আসবে, ছোট ছোট ভিডিও গুলো। আমরা জানি তুমি babai কে দেখতে বেশি পছন্দ করো। তোমাকে ব্যাকগ্রাউন্ড হ্যাঁ গাইস, এটা কি ঠিক? আমি ব্যাকগ্রাউন্ড আজি মে।
হ্যাঁ।
তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতখানি থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমি ফ্যামিলির সাথে জয়েন হয়ে যাই গাইস। আর দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণের জন্য bye, Good night.
Good night.
এই যে গাইস থালা শেষ করে দিয়েছে, ভালো লাগলো? সে মুখটা কার কি আছে?
খাচ্ছি।
আচ্ছা, ওই জন্য দেখালে।
হুম।